ডাক্তার দুইশো কোটি টাকা অফার করেছেন একজন উপদেষ্টাকে সে স্বাস্থ্য উপদেষ্টা হওয়ার জন্য। একটাবার চিন্তা করে দেখেন, একজন ডাক্তার যদি দুইশো কোটি টাকা অফার করে একজন উপদেষ্টাকে সে স্বাস্থ্য উপদেষ্টা হওয়ার জন্য, তাহলে সেই লোকটা প্রতি মাসে কত লক্ষ টাকা ইনকাম করে, কত লক্ষ টাকা। প্রত্যেকটা ভিজিট ফি তারা হাজার থেকে পনেরোশো টাকা নিয়ে থাকে। মাত্র সময় দেয় কয় মিনিট? দুই মিনিট। দুই মিনিটের বিনিময়ে সে নিচ্ছে কত? পনেরোশো টাকা। কিন্তু সে নিজে রোগ নির্বাচন করা বা রোগ শনাক্ত করা সেই সক্ষমতা ওই ডাক্তারের নেই। সে রোগ নির্ণয় করতে হলে, রোগ ধরতে হলে তাকে যেই কাজটা করতে হয়, তাহলে আপনার অন্য সায়েন্টিস্টের শরণাপন্ন হতে হয়, যেটা রিপোর্টের মাধ্যমে শনাক্ত করতে হয়। আমার প্রশ্ন হচ্ছে, যদি রিপোর্টের মাধ্যমে রোগ শনাক্ত করতে হয়, তাহলে আমি একজন ডাক্তারকে কেন আমি পনেরোশো টাকা দিব? দ্বিতীয় কথা হচ্ছে, একজন ডাক্তার যখন সে দুইশো কোটি টাকা যদি সে উপদেষ্টাদেরকে দিয়ে সে যদি স্বাস্থ্য উপদেষ্টা হতে পারে, তাহলে সে সেই গদিতে বসে সে কত কোটি টাকা চুরি করবে বা কত কোটি টাকা সে এই বাংলাদেশ থেকে লুট করবে, সেটার পরিসংখ্যান আপনাদের কাছে কি আছে? একটি প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। শুধু তাই না, বাংলাদেশে আমরা বারবার আন্দোলন করেছি, বারবার লড়াই করেছি, তার একটাই কারণ দুর্নীতিমুক্ত বাংলাদেশ, অপরাধমুক্ত বাংলাদেশ, ঘুষমুক্ত বাংলাদেশ। আজকে যারা উপদেষ্টারা বসে আছেন, তারা নিজেরা বারবার স্লোগান দিয়েছে বৈষম্যবিহীন বাংলাদেশ, বৈষম্যবিহীন, ঘুষবিহীন বাংলাদেশ। এই যে ঘুষবিহীন, বৈষম্যবিহীন, আমরা বারবার বলেছি, বারবার কথাগুলো আমরা তুলে ধরেছি। কিন্তু আজকে যদি একজন ডাক্তার যদি দুইশো কোটি টাকা দিয়া সে স্বাস্থ্য উপদেষ্টা হতে চায়, এমনকি এরকমও প্রমাণ আছে ব্যাংক চেকের মাধ্যমে, মানে ব্যাংকের আইএফআইসি ব্যাংকের চেকের মাধ্যমে উপদেষ্টার আত্মীয় স্বজনদের সাথে যোগসাজশ করে সে কি করেছে, দশ লক্ষ টাকার বেশি পে করেছে। এর আগে আমি একটা কথা বলেছিলাম যে আপনারা জানেন, সচিব বলেন, উপদেষ্টা বলেন বা এমপি মন্ত্রী বলেন, তারা কিন্তু ফিরে কামেল, তারা কিন্তু কখনো ঘুষ খায় না এক টাকাও। তবে এই ঘুষটা কিভাবে তাদের পকেটে যায়, সেটা হচ্ছে তার বউর মাধ্যমে, না হলে তার পিএস এর মাধ্যমে, না হলে তার শালির মাধ্যমে, না হলে তার শালার মাধ্যমে তার হাতে গিয়ে পৌঁছায়। তাহলে এই হচ্ছে আমাদের ঘুষ সিস্টেম।